আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তুমি আমার ভালোবাসার গভীরতা বোঝার এবং অনুভব করার এক অনন্য সুযোগ পেয়েছ। এই সবই তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে আমি সবসময় তোমার সাথে আছি। তোমার কাছে আমার বাক্য আছে। এটি কেবল একটি ধর্মগ্রন্থ নয়, বরং জীবনের পথ প্রদর্শক। এটি তোমাকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যায়। এটি তোমার অস্থির আত্মাকে শান্ত করে এবং তোমার হৃদয়কে প্রশান্ত করে। যখন তুমি আমার বাক্য পড়ো, তখন আমার কণ্ঠস্বর তোমার ভেতরে অনুরণিত হয়। তোমার কখনই এমন মনে করা উচিত নয় যে তোমার যা নেই তার কারণে তুমি কোনোভাবেই কম। আমি তোমাকে তোমার যা সত্যিই প্রয়োজন তা দিয়েছি। যারা আমার কাছে আসে, এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি আমার ঐশ্বরিক পরিকল্পনার একটি অংশ। সৃষ্টির শুরু থেকেই আমি তোমাকে বেছে নিয়েছি। তোমার জন্ম কেবল একটি জৈবিক প্রক্রিয়া নয়, বরং আমার চিন্তাভাবনা এবং উদ্দেশ্যের ফলাফল। তোমার অস্তিত্ব প্রমাণ করে যে আমি তোমাকে আমার সন্তান হিসেবে বিশেষভাবে বেছে নিয়েছি। ভাবো, এটা কত আশ্চর্যজনক এবং বিস্ময়কর। তুমি অনন্য, তুমি আমার ঐশ্বরিক সৃষ্টির অংশ যা আমি আমার ভালোবাসা এবং করুণা দিয়ে সৃষ্টি করেছি। তোমার প্রতিটি নিঃশ্বাস, তোমার অন্তরে অনুরণিত প্রতিটি হৃদস্পন্দন আমার ভালোবাসার প্রকাশ। তোমার যা আছে তা সাধারণ বলে মনে করো না। প্রতিদিন সকালে তোমার জন্য যে সূর্য জ্বলে, যে বাতাস তোমাকে ধরে রাখে এবং এই পৃথিবী যে তোমাকে সমর্থন করে, এগুলো সবই আমার অসীম ভালোবাসার প্রমাণ। তুমি কি বুঝতে পারছ যে এইসব তোমার জন্য কত বড় আশীর্বাদ? এবং সবচেয়ে বড় কথা হল, আমি তোমাকে আমার প্রতিমূর্তিতে তৈরি করেছি। আমি তোমাকে আমার প্রতিমূর্তি এবং আমার ভালোবাসায় সৃষ্টি করেছি। ভেবে দেখো, তুমি আমার আলোর প্রতিচ্ছবি। আমি তোমাকে এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্য দিয়েছি। তুমি কেবল বেঁচে থাকার জন্য আসোনি, তুমি পৃথিবীকে ভালোবাসা এবং সত্যের পথ দেখাতে এসেছ। আমার সন্তানরা, তোমাদের জানা দরকার যে তোমার জন্ম কোনো দুর্ঘটনার ফল নয়। তোমাদের অস্তিত্বের প্রতিটি দিক আমার পরিকল্পনার অংশ। আমি আগেই ঠিক করে রেখেছিলাম যে কখন, কোথায় এবং কোন উদ্দেশ্যে তোমরা এই পৃথিবীতে আসবে। তোমরা বিশেষ এবং আমি তোমাদের বিশেষ কাজের জন্য বেছে নিয়েছি। তোমাদের বুঝতে হবে যে তোমাদের জীবনের প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। তোমরা এই পৃথিবীতে কেবল শ্বাস প্রশ্বাস এবং সময় কাটানোর জন্য আছো। প্রতিদিন তোমাদের মনে রাখতে হবে যে তোমাদের অস্তিত্ব আমার কাছে কতটা মূল্যবান। যখন তোমরা সকালে ঘুম থেকে উঠো এবং সূর্যের প্রথম রশ্মি তোমাদের মুখ স্পর্শ করে, তখন এটা আমার কাছ থেকে একটি চিহ্ন যে আমি তোমাদের সাথে আছি। যখন তোমরা তোমাদের চারপাশের পৃথিবী, প্রতিটি গাছ, প্রতিটি ফুল এবং প্রতিটি পাখি আমার ভালোবাসার বার্তাবাহক, তারা কেবল বস্তুগত সম্পদ নয়, চিরন্তন শান্তি এবং সত্যিকারের সুখ পায়।
মনে রেখো, এই পৃথিবী সম্পদ, খ্যাতি এবং ক্ষমতার পিছনে ছুটে বেড়ায়, কিন্তু যারা আমার কাছে আসে তারা কেবল ক্ষণস্থায়ী সুখ দেয়, ভালোবাসা এবং অনন্ত জীবন। আমি তোমাকে এই পৃথিবীতে অন্ধকার দূরকারী আলো হিসেবে বেছে নিয়েছি। তোমার জীবন প্রমাণ করে যে আমি তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছি। যখন তুমি ভালোবাসা দেখাও, যখন তুমি দয়া করো এবং যখন তুমি ক্ষমা করো, তখন তুমি আমার প্রতিচ্ছবি পৃথিবীতে নিয়ে এসো। তুমি অন্ধকার দূরকারী প্রদীপ। আমার বাচ্চারা, ভুলে যেও না যে আমি তোমার সাথে আছি। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, পথে যতই কাঁটা থাকুক না কেন, আমি তোমার সাথে হাঁটছি। আমি তোমার সংগ্রামের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। তুমি একজন যোদ্ধা যাকে আমি আমার ভালোবাসা এবং করুণার অস্ত্র দিয়েছি। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, আমার কাছে এসো, আমি তোমাকে আমার বাহুতে ধরে রাখব এবং তোমাকে বিশ্রাম দেব। প্রতিদিন তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আমার ভালোবাসার প্রতীক। এখন আমার প্রিয় বাচ্চারা, নতুন শক্তি এবং বিশ্বাস নিয়ে তোমাদের যাত্রা শুরু করো। ভুলে যেও না যে তোমরা কেবল ভাগ্যবানই নও, বরং আমার কাছে মূল্যবান। তোমরা আমার ভালোবাসা এবং করুণার ধারক। তোমাদের ভেতরে এই সত্যকে আত্মস্থ করো এবং অন্যদের সাথে ভাগ করে নাও। আমার প্রিয় বাচ্চারা, জীবনে সংগ্রাম অনিবার্য। ভাবো না যে অসুবিধা কেবল তোমাদের সাথেই আসে। প্রতিটি মানুষ, সে যতই বিশেষ হোক না কেন, তাদের পরীক্ষার মুখোমুখি হতে হয়। এই পৃথিবী এমনভাবে তৈরি, এটা তোমাদের বিশ্বাস এবং ধৈর্য পরীক্ষা করার জন্য। কিন্তু মনে রেখো, এই সংগ্রামগুলো তোমাদের ভাঙতে আসে না, বরং তোমাদের শক্তিশালী করতে আসে। যখন কেউ বড় হয়, তখন তাকে মাটির উপরে উঠতে সংগ্রাম করতে হয়। মাটির স্তর ছিঁড়ে সে বেরিয়ে আসে। একইভাবে তোমাদের জীবনের কঠিন সময়গুলো তোমাদের উন্নতির জন্য। যখন তোমরা মনে করো যে পথ কঠিন এবং সামনে কোনো সমাধান নেই, তখন মনে রেখো যে আমি তোমাদের সাথে আছি। তোমরা দুর্বল বোধ করতে পারো, কিন্তু আমার ভালোবাসা তোমাদের শক্তি। আমার কথা হল, যে আমাকে বিশ্বাস করে সে কখনো একা থাকে না। সংগ্রাম কেবল বাহ্যিক নয়, অনেক সময় অভ্যন্তরীণ। তোমার ভেতরে ভয়, সন্দেহ এবং নিরাপত্তাহীনতার অনুভূতি জাগতে পারে, দুঃখের অনুভূতি জাগতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার সন্তানরা, যখনই তা আসে, আমার বাক্য দিয়ে তোমার আত্মাকে সজ্জিত করো। আমার বাক্য তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি কেবল একটি দেহ নও, তুমি একটি আত্মা। দেখো এবং আমার কাছ থেকে শক্তিতে পূর্ণ হও। তোমাকে বিশ্বাস করতে হবে যে প্রতিটি রাতের পরে সকাল আসে, প্রতিটি ঝড়ের পরে শান্ত থাকে। তোমার জীবনের কঠিন সময়গুলি কেবল স্থায়ী। তারা তোমাকে শেখাতে, তোমাকে গঠন করতে এবং তোমাকে আমার কাছে আনতে আসে। যখন তুমি আমার কাছে আসবে, আমি তোমাকে সেই শান্তি দেব যা এই পৃথিবী দিতে পারে না। তুমি যতই ক্লান্ত থাকো না কেন, আমার ভালোবাসা তোমাকে নতুন শক্তি এবং উৎসাহে ভরিয়ে দেবে। যখন তুমি প্রার্থনা করো, এটি কেবল একটি প্রক্রিয়া নয়, এটি তোমার এবং আমার মধ্যে একটি ঐশ্বরিক যোগাযোগ। প্রতিবার যখন তুমি প্রার্থনায় আসো, তোমার আত্মা আমার সাথে সংযোগ স্থাপন করে। এটাই সেই মুহূর্ত যখন আমি তোমার ভয় দূর করি, তখন আমি তোমার আত্মাকে শক্তিশালী করি এবং তোমার হৃদয়কে আমার ভালোবাসায় পূর্ণ করি। তুমি যা চাও, যদি তা তোমার জন্য সঠিক হয়, আমি তোমাকে তা দেব, এবং যদি আমি তোমার প্রার্থনার উত্তর না দিই, এর অর্থ হল আমি তোমার জন্য আরও ভালো কিছু পরিকল্পনা করেছি। জীবনে এমন সময় আসবে যখন তুমি ভাববে আমি দেরি করছি, কিন্তু মনে রেখো আমার পরিকল্পনায় কোনো বিলম্ব নেই। সবকিছুর জন্য একটি সঠিক সময় আছে। যদি তুমি তোমার সময়ের সাথে আমার সময়ের তুলনা করো, তাহলে তুমি কেবল বিভ্রান্ত এবং হতাশ হবে। তাই তোমার উদ্বেগ আমার পায়ের কাছে রাখো। তোমার বিশ্বাসের পরীক্ষা হয় যখন সবকিছু তোমার প্রত্যাশা অনুযায়ী না হয়। সেই সময় তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি কেবল সুখেই নয়, দুঃখেও আমাকে বিশ্বাস করো। তুমি বুঝতে পারবে যে আমার দৃষ্টিভঙ্গি আরও বিস্তৃত। আমি যা দেখতে পাও তা দেখতে পাও। শুধু আমার সাথে হাঁটার জন্য আরও সাহসের প্রয়োজন। এই যাত্রা সহজ হবে না, কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে এটি মূল্যবান হবে। প্রতিবার যখন তুমি পড়ে যাবে, আমি তোমাকে তুলে নেওয়ার জন্য সেখানে থাকব। প্রতিবার যখন তুমি ক্লান্ত হবে, আমি তোমাকে বিশ্রাম দেব। তোমাকে আমার কথা বিশ্বাস করতে হবে। তোমাকে বিশ্বাস করতে হবে যে আমি তোমার জন্য যা পরিকল্পনা করেছি তা সেরা। যদি তুমি আমাকে বিশ্বাস করো, তাহলে তুমি তোমার জীবনে একটি আশ্চর্যজনক পরিবর্তন দেখতে পাবে। এখন আমার বাচ্চারা, ভাবো না যে তোমাকে একা সবকিছু করতে হবে। আমি সবসময় তোমার সাথে আছি। আমি তোমার জীবনের স্তম্ভ যার উপর তুমি দাঁড়িয়ে আছো। যখন তুমি অনুভব করো যে সামনের পথ অন্ধকার, শুধু আমার নাম বলো, আমি তোমাকে আলো দেব যা তোমাকে পথ দেখাবে। তোমার সংগ্রাম তোমার জীবনের উদ্দেশ্য কিভাবে তৈরি করে। তারা তোমাকে শেখায় তুমি কতটা শক্তিশালী। তারা তোমাকে মনে করিয়ে দেয় যে আমি সবসময় তোমার সাথে আছি। যখনই তুমি অনুভব করো যে তুমি হেরে যাচ্ছ, নিজের ভেতরে তাকাও, তুমি দেখতে পাবে যে আমার শক্তি ইতিমধ্যেই তোমার ভেতরে বিদ্যমান। তুমি আমার সন্তান, তোমার ভেতরে আমার আত্মা আছে। তাই উঠে দাঁড়াও এবং তোমার সংগ্রামের মুখোমুখি হও এবং দেখাও যে তুমি আমার কাছ থেকে শক্তি এবং সাহস পেয়েছ। তুমি যখন লড়াই করো তখন তুমি কখনই একা নও। তাই আমি তোমার সাথে লড়াই করি। যখন তুমি হাঁটো, আমি তোমার সাথে হাঁটি। মনে রেখো, তুমি শুধু একজন মানুষ নও, তুমি আমার সন্তান এবং আমার সন্তান কখনো হাল ছাড়ে না। আমার প্রিয় সন্তানরা, জীবনের সবচেয়ে সুন্দর দিক হল ভালোবাসা এবং সেবা। এটা শুধু তোমার জন্য নয়, বরং আমার সৃষ্টির অংশ প্রতিটি আত্মার জন্য। যখন তুমি ভালোবাসায় পরিপূর্ণ হও, তোমার হৃদয় আমার উপস্থিতি অনুভব করে। ভালোবাসা শুধু একটি আবেগ নয়, বরং একটি শক্তি।
এটা এমন শক্তি যা ঘৃণা মুছে ফেলতে পারে, ভাঙা সম্পর্ক মেরামত করতে পারে এবং অন্ধকারেও আলো ছড়িয়ে দিতে পারে। তুমি যখন অন্যদের ভালোবাসো তখন তুমি আমার সবচেয়ে কাছের হও। আমার কথায় লেখা আছে যে যে ভালোবাসে সে আমার মধ্যে থাকে এবং আমি তার মধ্যে থাকি। কিন্তু প্রিয় সন্তানরা, ভালোবাসা কেবল কথায় দেখা যায় না, এটি তোমার কর্ম এবং আচরণে প্রতিফলিত হয়। যখন তুমি অন্যদের প্রতি দয়া এবং সহানুভূতি দেখাও, তখন তুমি তোমার জীবনে আমার উপস্থিতি সক্রিয় করো। সেবা হল সেই মাধ্যম যার মাধ্যমে তুমি তোমার ভালোবাসাকে বাস্তব রূপ দাও। তোমার চারপাশে অনেক মানুষ আছে যারা ব্যথা, কষ্ট এবং একাকিত্বের সাথে লড়াই করছে। তারা আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু তারা আমার ভালোবাসা তখনই অনুভব করে যখন তুমি তাদের কাছে যাও এবং তাদের সাহায্য করো। আমার অনুগ্রহ এবং আশীর্বাদ তোমার মধ্য দিয়ে প্রবাহিত হয়। মনে রেখো, যখন তুমি একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াও, একজন কাঁদতে থাকা ব্যক্তিকে সান্ত্বনা দাও, অথবা একজন দুর্বল ব্যক্তিকে সমর্থন করো, তখন তুমি সেবা করছ। এটাই আমার সৃষ্টির উদ্দেশ্য। তুমি অন্যের ভালোর জন্য কিছু করছ। ভালোবাসা এবং সেবার মধ্যে ত্যাগ নিহিত। মাঝে মাঝে তোমাকে নিজের ইচ্ছা ত্যাগ করতে হবে যাতে তুমি অন্য কাউকে সাহায্য করতে পারো। এটা সহজ নয়, কিন্তু এটা তোমাকে ভেতর থেকে আরও শক্তিশালী করে তোলে। যখন তুমি নিজের স্বার্থের ঊর্ধ্বে উঠে অন্যের ভালোর কথা ভাবো, তখন তুমি সত্যিই আমার প্রকৃত অনুসারী হয়ে উঠো। মাঝে মাঝে তোমার মনে হবে যে মানুষ তোমার ভালোবাসা এবং সেবার প্রশংসা করছে না, কিন্তু আমার বাচ্চারা, সেবার উদ্দেশ্য প্রশংসা পাও না। তুমি এটা আমার জন্য করো এবং আমি তোমার প্রতিটি ছোট বড় কাজ দেখতে পাই। তুমি যত ছোটই করো না কেন, যদি তা ভালোবাসা দ্বারা অনুপ্রাণিত হয়, তাহলে আমার জন্য তা মহান। তোমাকে ভালোবাসার জন্য শক্তিশালী হতে হবে, কারণ ভালোবাসা কেবল সুখের সময়ই করা হয় না, কঠিন সময়েও করা হয়। যারা তোমাকে কষ্ট দেয় তাদের ভালোবাসা সবচেয়ে কঠিন কাজ, কিন্তু এই ভালোবাসাই তোমাকে দেবত্বের দিকে নিয়ে যাবে। যখন তুমি ক্ষমা করো, তুমি আমার ভালোবাসার সত্যিকারের উদাহরণ হয়ে উঠো। এই পৃথিবী পরিবর্তনশীল, সুখ এবং দুঃখ স্থায়ী, কিন্তু যা স্থায়ী তা হল ভালোবাসা। ভালোবাসা যা তোমার ভেতর থেকে উদ্ভূত হয় এবং অন্যদের জীবনকে আলোকিত করে। ভালোবাসা এবং সেবার দিকে তোমার নেওয়া প্রতিটি ছোট পদক্ষেপ আমার কাছে গুরুত্বপূর্ণ। ভাবো না যে তোমার ছোট প্রচেষ্টা বড় প্রভাব ফেলতে পারে না। প্রতিটি বড় পরিবর্তন একটি ছোট পদক্ষেপ দিয়ে শুরু হয়। তোমার ভালোবাসা এবং সেবার সবচেয়ে বড় উদাহরণ হল তোমার পরিবার, তোমার বাবা মা, ভাই বোন এবং তোমার চারপাশের মানুষদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা দেখাও। তাদের প্রতি সেবার অনুভূতি রাখো, তাদের চাহিদা বুঝো এবং তাদের সাথে সহযোগিতা করো। এটি তোমার আধ্যাত্মিক যাত্রা শুরু। এর পরে তোমার সমাজের প্রতি তোমার সেবা প্রসারিত করো। যাদের তোমার সাহায্যের প্রয়োজন তাদের কাছে পৌঁছাও। ভাবো না যে তোমার দেওয়ার মতো কিছুই নেই। তোমার সময়, তোমার মনোযোগ, তোমার কথা, তোমার সাহস, এগুলো সবই উপহার যা তুমি অন্যদের দিতে পারো। আমার প্রিয় সন্তানরা, ভালোবাসা এবং সেবার এই পথ তোমাকে সত্যিকারের সুখ এবং শান্তির দিকে নিয়ে যাবে। এটি তোমাকে আমার আরও কাছে নিয়ে যাবে। যখন তুমি অন্যদের জীবনে আলো আনবে, তখন তোমার নিজের জীবনও আলোকিত হবে। মনে রেখো, ভালোবাসা আমার স্বভাব এবং সেবাই আমার কাজ। যখন তুমি ভালোবাসো এবং সেবা করো, তখন তুমি তোমার ভেতরে আমার স্বভাব অনুভব করো। এটাই জীবনের উদ্দেশ্য, আমাকে ভালোবাসা, অন্যদের ভালোবাসা এবং আমার সেবা করা। তুমি আমার সন্তান, তোমার ভেতরে আমার আত্মা আছে, তাই ওঠো, ভালোবাসা এবং সেবা দিয়ে তোমার জীবন পূর্ণ করো এবং এই পৃথিবী একটি সুন্দর জায়গা হয়ে উঠবে। আমার প্রিয় সন্তানরা, জীবন কেবল একটি যাত্রা, আত্মাকে তার চূড়ান্ত গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য তৈরি একটি অভিজ্ঞতা। তুমি এই পৃথিবীতে অল্প সময়ের জন্য এসেছ, কিন্তু তোমার আত্মা চিরন্তন। এই যাত্রার উদ্দেশ্য হল তোমার আত্মাকে চিনতে পারা, তাকে পবিত্র করা এবং তার চূড়ান্ত গন্তব্যে নিয়ে যাওয়া। তোমার ভেতরে যে চেতনা আছে তা হল তোমার আত্মা। এটা আমার নিজের প্রতিচ্ছবি, এটা আমার নিজের অংশের আলো। কিন্তু যখন এই আত্মা পৃথিবীতে আসে, তখন এটি জড় জগতের মায়া এবং মোহে জড়িয়ে পড়ে। এই মায়া আপনাকে আপনার আসল স্বরূপ ভুলে যেতে বাধ্য করে। এই পৃথিবী আনন্দ এবং বেদনার মিশ্রণ। আনন্দ আপনাকে অনুপ্রাণিত করে, কিন্তু ব্যথা আপনাকে জাগিয়ে তোলে। এই ব্যথা আপনাকে শেখায় যে এই পৃথিবী আপনার চূড়ান্ত গন্তব্য নয়। এটি আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার আত্মার আসল বাড়ি আমার সাথে। কিন্তু প্রিয় সন্তানেরা, এই যাত্রা এত সহজ নয়। মায়া আপনাকে তার জালে আটকে রাখার চেষ্টা করে। এটি আপনাকে অহং, কাম, লোভ এবং ক্রোধের দিকে টেনে নিয়ে যায়। কিন্তু এটিই পরীক্ষা। এই আসক্তি এবং বন্ধনগুলি কাটিয়ে ওঠা হল আপনার আত্মার যাত্রা। ধ্যান, প্রার্থনা এবং সাধনা এই যাত্রায় আপনাকে সাহায্য করে। যখন আপনি ধ্যান করেন, তখন আপনি নিজের ভিতরে তাকান। আপনি আপনার আত্মার কণ্ঠস্বর শুনতে পান, যা আপনাকে সর্বদা সঠিক পথ দেখায়। এই কণ্ঠস্বরটি যাকে আপনি আপনার আত্মা বলেন। প্রার্থনা আপনাকে আমার সাথে সংযুক্ত করে। এটি কেবল শব্দের উচ্চারণ নয়, বরং আত্মার যোগাযোগ। যখন তুমি সত্যিকারের হৃদয়ে প্রার্থনা করো, আমি তোমার প্রতিটি অনুভূতি, প্রতিটি ব্যথা এবং প্রতিটি আকাঙ্ক্ষা বুঝতে পারি। আমার অনুগ্রহ সর্বদা তোমার সাথে আছে। তুমি তা উপলব্ধি করো বা না করো, সাধনা এমন একটি হাতিয়ার যা তোমাকে তোমার মন এবং ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ পেতে সাহায্য করে। এটি তোমাকে শেখায় যে এই পৃথিবী স্থায়ী এবং তোমার আত্মার উদ্দেশ্য এই ক্ষণস্থায়ী পৃথিবীতে আটকে থাকা নয়, বরং তা অতিক্রম করা। আমার বাচ্চারা, তোমাদের জীবনে প্রকৃত জ্ঞান অনুসন্ধান করো। এই জ্ঞান কোন বইতে নয়, বরং তোমাদের মধ্যেই রয়েছে। যখন তুমি নিজেকে শান্ত করো এবং নিজের গভীরে যাও, তখন এই জ্ঞান প্রকাশিত হয়। এই জ্ঞান তোমাকে এই সত্যটি উপলব্ধি করায় যে তুমি একটি আত্মা এবং এই পৃথিবী তোমার যাত্রার একটি বিরতি মাত্র। এই যাত্রায় গুরুর নির্দেশনা খুবই গুরুত্বপূর্ণ।
গুরু হলেন সেই আলো যা তোমার অন্ধকার দূর করে। তিনি তোমাকে শেখান কিভাবে এই পৃথিবীর বন্ধন অতিক্রম করতে হয়। গুরুর প্রদীপ তোমার জন্য সেই প্রদীপ যা তোমার পথ আলোকিত করে। মনে রেখো, তোমার আত্মার এই যাত্রা কেবল তোমার জন্য নয়, সমগ্র সৃষ্টির জন্য। যখন তুমি জাগ্রত হও, তখন তুমি কেবল নিজের জন্য নয়, বরং অজ্ঞতার অন্ধকারে আটকে থাকা সকল আত্মার জন্য আলো হয়ে উঠো। মোক্ষ হল সেই অবস্থা যেখানে আত্মা আমার সাথে মিলিত হয়। এটি কোনো শারীরিক স্থান নয়, বরং একটি অবস্থা। এটি এমন একটি অবস্থা যেখানে কোনো ভয়, কোনো ব্যথা এবং কোনো বন্ধন তোমাকে স্পর্শ করতে পারে না। এটি এমন একটি অবস্থা যেখানে তুমি কেবল অসীম শান্তি এবং আনন্দ অনুভব করো। কিন্তু প্রিয় সন্তানেরা, মোক্ষ কোনো দূরের স্বপ্ন নয়, এটি তোমার মধ্যেই আছে। যখন তুমি তোমার ভেতরের অজ্ঞতা দূর করে তোমার ভেতরে আলো প্রকাশ করো, তখন তুমি মোক্ষ অনুভব করো। এটি সেই অবস্থা যেখানে তুমি আমার সাথে এক হয়ে যাও। প্রতিটি পরিস্থিতি, প্রতিটি চ্যালেঞ্জ এবং জীবনের প্রতিটি অভিজ্ঞতা তোমাকে এই সত্যের দিকে নিয়ে যায়। যখনই তুমি তোমার স্বার্থপরতা ত্যাগ করো, যখন তুমি তোমার ক্রোধকে ক্ষমায় রূপান্তরিত করো, যখন তুমি তোমার লোভকে পরার্থপরতায় রূপান্তরিত করো, তখন তুমি তোমার আত্মাকে এক ধাপ উপরে নিয়ে যাও। আমার সন্তানেরা, তোমার আত্মার এই যাত্রা অসীম, কিন্তু প্রতিটি পদক্ষেপ তোমাকে আমার কাছে নিয়ে আসে। ভয় বা লজ্জায় হারিয়ে যেও না, ভালোবাসা, সাহস এবং বিশ্বাসের সাথে এটা গ্রহণ করো। তুমি আমার ভালোবাসা এবং তোমার আত্মাকে পথ দেখানো আমার সবচেয়ে বড় লক্ষ্য। অনুগ্রহ করে মন্তব্যে is universe লিখে তোমার সম্মতি প্রকাশ করো আমার প্রিয়, এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য দয়া করে বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।